জিলহজ মাসের বিশেষ করে দশটি আমলের কথা আমরা বলবো পাঁচটা মিনিটের ভিতরে। জিলহজ মাসের দশটি আমল আমরা যেটা করতে পারি, যে ফজিলতপূর্ণ আমল, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ফজিলত দিয়ে বর্ণনা করেছেন যে জিলহজ মাস এমন একটি মাস যে মাসে আমার আল্লাহ পাক এত পরিমাণ বরকত দান করে, যেমন এই জিলহজ মাসের ব্যাপারে, জিলহজ মাসের বিশেষ করে প্রথম দশ দিনের ব্যাপারে আল্লাহ পাক কসম করেছেন, ওয়াল ফাজর ওয়া লায়ালিন আশর। আল্লাহ পাক ফজরের কসম করলেন, এরপরে এই জিলহজ মাসের দশ দিনের কসম করলেন। সুবহানাল্লাহ। দিনের দিক থেকে আল্লাহর কাছে সবচাইতে প্রিয় দিন হচ্ছে এই জিলহজ মাসের দশ দিন, আর মাসের দিক থেকে প্রিয় হচ্ছে রমজান মাস পুরা। সুবহানাল্লাহ। এর জন্য প্রিয় সুধী, জিলহজ মাস এমন একটি মাস যে মাসের ব্যাপারে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক ফজিলতের কথা বলেছেন। আমরা কয়েকটা ফজিলতের কথা শুনবো। এই দশটি আমল আমরা করতে পারি। নাম্বার হলো, আমার রাসূল বলেছেন জিলহজ মাস যখন চলে আসে তোমরা অধিক পরিমাণে আল্লাহর জিকির করো। কি করো জোরে বলেন? অল্প সময়ে দশটা কথা বলে দিব। বেশি বেশি করে আল্লাহর কি করতে হবে? জিকির করতে হবে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার। যে কোনো তাসবিহ, মানে তাকবীর, তাকবীর বলা হয় আল্লাহু আকবারকে, তাসবিহ বলা হয় সুবহানাল্লাহকে, তাহমিদ বলা হয় আলহামদুলিল্লাহ। আপনি এভাবে তাসবিহ করবেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। এই তাসবিহগুলো বেশি বেশি, এই জিকিরগুলো আমরা বেশি বেশি করবো ইনশাআল্লাহ। দ্বিতীয় নাম্বার বলছেন, এই মাসে তোমরা বেশি বেশি করে নেক আমল করো, নফল ইবাদত করো, কারণ এই দশ দিনের ব্যাপারে আমার আল্লাহ বলছেন ওয়াল ফাজর ওয়া লায়ালিন আশর। আমার আল্লাহ রাব্বুল আলামিন এই দশ দিনের ব্যাপারে কসম করে বুঝিয়ে দিলেন, তোমরা এই মাসে এই দশ দিন বেশি বেশি করে নফল ইবাদত করো, নেক আমল করো। এরপরে বলছেন এই দশ দিন বেশি যত গুনাহ মুক্ত থাকা যায়। তিন নাম্বার কি? যত গুনাহ মুক্ত থাকা যায়, অল্প বয়সে যা গুনাহ করি এই মাসের দশ দিন বেশি কমিয়ে দিব, পারবো কিনা ইনশাআল্লাহ? জোরে বলেন, পারবো কিনা? এরপরে চার নাম্বার বলা হয়েছে যে যার সামর্থ্য রয়েছে এই লোকে যেন হজ করে, কারণ হজটা ফরজ। হজটা কি ফরজ? যার সামর্থ্য রয়েছে সে কি করবে? হজ করবে। এরপরে বলা হয়েছে যার সামর্থ্য আছে সে কুরবানি দিবে। কি করবে জোরে বলে? কুরবানি দিবে। কি করবে? কুরবানি দেওয়ার শর্ত কি? নিসাব পরিমাণ মাল, সাড়ে সাত তোলা স্বর্ণ, সাড়ে বাহান্ন তোলা রৌপ্য, রূপোর অনুযায়ী নব্বই বা এক লাখ টাকা আপনার যদি থাকে তাহলে প্রত্যেক মানুষের উপর কুরবানি দেওয়া আমার আপনার জন্য ওয়াজিব। জোরে বলুন সুবহানাল্লাহ। এজন্য কুরবানি সবাই দিব, কারণ এই কুরবানি হাসরের ময়দানে কুরবানির এই প্রত্যেকটি পশম, কুরবানির প্রত্যেকটি গোশত লোম থেকে আল্লাহর দরবারে সুপারিশ করে আমার আপনাকে জান্নাত দিবে। সুবহানাল্লাহ। এরপরে বলা হয়েছে চুল, চুল এবং নখ, এই চুল নখ সম্পর্কে বলা হয়েছে, আল্লাহ রাসূল তিরমিজির বর্ণনা এসেছে যে যারা কুরবানি দিবে তারা কি করবে, তারা যেন থেকে কুরবানি পর্যন্ত তাদের যেন কোনো লোম, চুল, লোম কোনো কিছু অতিরিক্ত পশম যেন তারা না কাটে। আল্লাহ রাসূল বলবে, ইয়া রাসূলুল্লাহ, না কাটলে কি হবে? আমার রাসূল বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন তোমার কুরবানির সওয়াব আল্লাহ পাক আরো বাড়িয়ে দিবেন, কুরবানির সওয়াব তোমার আমলনামায় দান করবেন। সুবহানাল্লাহ। তাহলে যারা কুরবানি দিবে তারা করবে, তাদের ফ্যামিলি কি কাটতে পারবে না? হ্যাঁ, যে কুরবানি দিবে সে কাটবে না, কিন্তু তার ফ্যামিলিও কাটতে পারবে বা কাটবে, কোনো কাটলে কোনো সমস্যা নাই। তবে কেউ যদি না কাটে সওয়াবের আশায়, সে কি সওয়াব পাবে না? পাবে কিনা সেটা বলে। এই হাদিসটি ইবনে মাজাহ এসেছে। এক সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো গরিব মানুষ, কুরবানি দিতে পারছি না, তাহলে আমরা কি কুরবানির সওয়াব পাবো না? আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইবনে মাজাহ বর্ণনা এসেছে হাদিসটি, আল্লাহ রাসূল বলছেন, হ্যাঁ, তোমরা কুরবানির সওয়াব পাবে, তবে তোমরা কুরবানি না দিলে কি হবে, তোমাদের এই নখ, তোমাদের এই অতিরিক্ত নখ, চুল যা আছে অতিরিক্ত পশম, এগুলি তোমরা হজের প্রথম দিন থেকে শুরু করে কুরবানি দেওয়ার আগ পর্যন্ত তোমরা কি করবে না, এই নখ এবং এই পশমগুলি তোমরা কাটবে না, তাহলে আল্লাহ পাক তোমার আমলনামায় কুরবানির সওয়াব দিবে। সুবহানাল্লাহ। তো এই আমল যখন যারা কুরবানি দেয় তারাও আমল করছে, যারা কুরবানি দিচ্ছে না তারাও আমল করছে। এবং কুরবানি যারা দিচ্ছে না তারা রাসূলের কাছে গেছে, ইয়া রাসূলুল্লাহ, যারা কুরবানি দিচ্ছে তারাও তো আমল করছে, তাহলে আমরা কি করব? সুবহানাল্লাহ বলবেন। এই বান্দা মনে করছে যে আমাদের আমল তারা করার কারণে আমাদের সওয়াব বুঝি কমে যায়, এমন এমন নাকি? রোজাদারকে যদি কেউ ইফতার করায় তার মানে তার রোজা শেষ হয়ে যাবে না। আল্লাহ রাসূল বলছেন, এই সাহাবীরা শোনো, তাকেও আল্লাহ পাক যেহেতু ধনাঢ্য বানিয়েছেন, আল্লাহ যাকে ভালোবাসেন তাকেই তো আল্লাহ ধনী বানিয়েছেন, তাকে যেমন স্পেশাল দিয়েছেন, তাকে এর জন্য তিনি দুটাই সওয়াব পাবেন। তুমি গরিব হয়েছো, এরপর আল্লাহ পাক তোমার জন্য আল্লাহ পাক কুরবানির সওয়াব রেখেছেন, তুমি লোভ আর এই লোভ অতিরিক্ত পশম যদি না কাটো। সুবহানাল্লাহ। এখন এই অতিরিক্ত পশম যদি না কাটো সওয়াব পাবো। অতিরিক্ত পশম, বিশেষ করে দাড়ির কথা বলি, দাড়ি যদি আমরা কুরবানি দেওয়ার পরে এসে সেভ করি, চাইচা সেটা ফেলি, সওয়াব হবে
না।
হুজুর অনুমতি তো পাইছি, এই দশ দিন না কাটলে হয়, এই দশ দিনের পরে যা মনে হয় তাই হয়, সব চাইচা সেটা ফেলি। ব্যাপারগুলো কি এরকম না? আপনার দাড়ি রাখা তো ওয়াজিব, একুশটি রাখা সুন্নাহ। এর জন্য দাড়ি আমাকে একজন এইভাবে বলেছিল, হুজুর এই দশ দিন না রাখলাম, এই দশ দিনের পরে পরে কাটলে কি গুনাহ হবে? আমি বলছি ভাই দশ দিনের আগে হোক পরে হোক, দাড়ি যখনই কাটবে গুনাহগার হবে কিনা সেটা বলেন। এর জন্য দাড়ি রাখা প্রয়োজন আছে কিনা? প্রয়োজন আছে কিনা? যাদের দাড়ি নাই মনে মনে আমাকে গালি দিবেন, মনে মনে গালি দিলেন, কথা মনে পড়লে এর জন্য বলছি। একজন আমাকে বলছিল, হুজুর এই এক হুজুরে বললো যে দশ দিনের ভিতরে কেউ যেন না কাটে, এরপরে দশ দিনের পরে কাটা কি জায়েজ নাকি? আমি না ভাই, তুমি বুঝতে ভুল করেছো। মূলত এই কয়েকদিন রাখার কারণ হলো আপনি আল্লাহর দরবারে এমন ভাবে হয়ে আসেন যে আল্লাহ কুরবানি দিতে পারলাম না, কিন্তু এই সকল জিনিস আমি কি করলাম, কাজ থেকে বিরত রইলাম, আল্লাহ তোমাকে ভয় করি, তুমি কুরবানির সওয়াব দিও। এই আশায় নিয়তদারি কেউ রাখলে ফতোয়ার কিতাবে আসছে, ইবনে মাজার বর্ণনা আসছে, এই মানুষগুলি কুরবানির সওয়াব পাবে ইনশাআল্লাহ। এরপরে সংক্ষিপ্ত করে দিই, বেশি বেশি করে তাকবীর বলা। কি বলা জোরে বলে? আইয়ুম তাশরীক তাকবীর বলা। নয় জিলহজ থেকে তেরো জিলহজ আসর পর্যন্ত, এটা তো ফজর নামাজের পরে পড়বো, কিন্তু ছোট ছোট করে হজের প্রথম দিন থেকে শুরু করে জিলহজ মাসের প্রথম দিন শুরু করে ছোট ছোট করে সবসময় আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লিল্লাহিল হামদ বলবো। রাজি আছেন তো ইনশাআল্লাহ? বিশেষ করে ফজরের নামাজ তো ইমাম সাহেব পড়েন, আসর তো পড়বোই, নয় জিলহজ থেকে শুরু হবে, তেরো তারিখে আসর পর্যন্ত আমরা পড়বো। এরপরে নয় জিলহজে আমরা রোজা রাখবো, এটা রোজা রাখা মুস্তাহাব, উত্তম। নয় জিলহজে বিশেষ করে রোজা রাখবো। এবং কোন কোন হাদিস এসেছে যে পুরো নয়টাই একটানা রোজা রাখতে হবে। এরপরে আরেকটা সুন্নাহ আমল হলো ঈদের দিন বাড়িতে ফজরের নামাজ না পড়ে সকলে মিলে মসজিদে এসে নামাজ পড়া, এটা একটা কুরবানির সকালের দিনের আমল যেটা বলে, সুবহানাল্লাহ। আরেকটি আমল হচ্ছে বান্দা না খেয়ে থাকবে, রাতে খাবে, খেয়ে ঘুমিয়ে যাবে, নামাজ পড়বে, একটু আগে নামাজ পড়বে, কুরবানি ঈদুল আজহার নামাজ পড়বে, নামাজ পড়ে গরু জবাই করবে বা খাসি জবাই করবে আল্লাহর জন্য, জবাই করে সেই মাংস বলেন গোশত বলেন, সেই গোশত দিয়ে সে প্রথম খাবারটা খাবে। সুবহানাল্লাহ বলবেন। রমজান মাসে যেমন খেজুর খেয়ে মাঠে যাওয়া, এটা যেমন রমজান মাসে ঈদুল ফিতরের একটা আমল, কুরবানির একটা আমল, রাসূলের সুন্নাহ একটা আমল হলো আল্লাহ রাসূল কি করতেন, নামাজ পড়তেন, কুরবানি দিতেন, কুরবানির গোশত দিয়ে আমার রাসূল প্রথম খাবারটা খেতেন। এই কয়েকটি কথা, দশটি আমলের কথা আমরা মনে রাখতে পারবো কিনা ইনশাআল্লাহ? মনে রাখতে পারবো কিনা ইনশাআল্লাহ?